দৃষ্টিনন্দন নকশা এবং বহুমুখী কাজের উপযোগী ফিচারের কারণে সব বয়সী মানুষের কাছে এখন পরিধেয় প্রযুক্তি পণ্যের গ্রহণযোগ্যতা বাড়ছে। সম্প্রতি বাজার গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ডেটা কর্পোরেশন আইডিসির এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। শুরুতে পরিধেয় ডিভাইসের দাম বেশি হয়, এগুলো বিত্তশালী এবং শৌখিন মানুষের পণ্য হিসেবেই বিবেচিত হতো। কিন্তু সময়ের সঙ্গে তাল মিলিয়ে এই ধারণায়ও পরিবর্তন এসেছে। ডিভাইসগুলোর দামও কমেছে অব্যাহতভাবে। বৈশ্বিক প্রযুক্তি খাতের বেশ কিছু প্রতিষ্ঠান ইদানীং পরিধেয় প্রযুক্তি পণ্য উৎপাদনে এগিয়ে এসেছে। ফলে সাধারণ মানুষও এসব পণ্য কেনার সুযোগ পাচ্ছেন। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।